প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে এসেছি আমি একটি নতুন বিষয় নিয়ে, সেটি হচ্ছে অটিজম আক্রান্ত শিশুর খাবার আপনি কিভাবে দিবেন বা আপনি কিভাবে কি ধরনের খাদ্য তালিকায় রাখবেন সেটি নিয়ে আমি কিছু আলোচনা করব। আশা করি সাথেই থাকবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন। আপনি অটিজম আক্রান্ত শিশুর খাবারে আপনি এমন খাবার রাখবেন যেটি সহজেই হজম হয়, কারণ বাচ্চাদের যেহেতু গিলে খেতে অটিজম আক্রান্ত সমস্যা, বাচ্চাদের গিলে খেতে সমস্যা হয়, কাজে তাদের একটি হজমের সমস্যা থাকে, কাজে এমন খাবার দিবেন যাতে সহজে হজম হয়ে যেতে পারে। আর যেটি হচ্ছে আপনাদের বাচ্চাদের, এই ধরনের বাচ্চাদের ক্যাসিন, ক্যাসিন নামক প্রোটিন হজম হওয়া খুব ডিফিকাল্ট হয়ে যায়, সেজন্য যে খাবারে ক্যাসিন আছে অর্থাৎ দুধ, দুধ এবং দুধ জাতীয় খাবার সবসময় অ্যাভয়েড করার চেষ্টা করবেন। দ্বিতীয়ত চিনি, চিনি মিষ্টি জাতীয় খাবার সবসময় অ্যাভয়েড করবেন, কারণ চিনিতে কার্বোহাইড্রেট থাকে। এই কার্বোহাইড্রেটের কারণে, চিনির কারণে বাচ্চাদের বাচ্চাদের এমনিতে একটু উত্তেজনা পরিলক্ষিত হয় অটিজম আক্রান্ত শিশুদের। আপনি যদি চিনি জাতীয় খাবার বেশি করে দেন তাহলে আপনার এই বাচ্চার উত্তেজনা পরিমাণটা আরো বেশি হয়ে যায়। তৃতীয়ত হচ্ছে গ্লুটেন জাতীয় খাবার। গ্লুটেন জাতীয় খাবার আপনি সবসময় অ্যাভয়েড করবেন। গ্লুটেন কোথায় পাওয়া যায়? গমের মধ্যে পাওয়া যায়, কাজে আপনি গমের তৈরি কোনো ধরনের রুটি এগুলো দিবেন না। আপনি চাইলে চালের আটা, চাল চালের তৈরি বা আটার তৈরি রুটি দিতে পারেন, কিন্তু গ্লুটেন সমৃদ্ধ খাবার আপনি অবশ্যই দিবেন না। তারপর হচ্ছে আপনার যেটা সফট ড্রিঙ্কস যেন পাওয়া যায়, কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস যেমন কোকা কোলা, স্প্রাইট, ফান্তা, এগুলো আপনি আপনার শিশুকে অবশ্যই অবশ্যই অ্যাভয়েড করবেন, কারণ এগুলোতে অতিরিক্ত পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, যেটা কার্বোনেটেড ওয়াটার নামে পরিচিত। এই কার্বোহাইড্রেটের প্রভাবেও আপনার বাচ্চার অনেক সময় এই উত্তেজনাটি পরিলক্ষিত হয়। তৃতীয়ত শেষ, তারপর হচ্ছে আপনার যে বাচ্চাদের অনেক সময় অ্যালার্জির প্রবণতা দেখা যায়, কাজেই যে খাবারগুলোতে আপনার অ্যালার্জি হওয়ার সম্ভাবনা থাকে ওই খাবারগুলো আপনি আপনার অটিজম আক্রান্ত শিশুকে অবশ্যই অবশ্যই দিবেন না। এবং আপনি কখন খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, যেহেতু বাচ্চাটা গিলে খেতে কষ্ট হয় বা সলিড খুব শক্ত খাবার খেতে কষ্ট হয়, তাহলে আপনি যদি একটা ডায়েট চার্ট মেনটেন করতে পারেন বা একটু সহজপাচ্য খাবার দেন, তাহলে অতি সহজে আপনার অটিজম আক্রান্ত শিশু এই খাবার হজম করতে পারবে এবং খেতে কোনো অসুবিধা হবে না, খাওয়ার পরও কোনো সমস্যার সম্মুখীন আপনার বাচ্চা হবে না। তো আপনি যদি এভাবে খাওয়াতে পারেন তাহলে আমি আশা করব আপনি আপনার বাবুকে, অটিজম আক্রান্ত বাবুকে সবসময় সুস্থ রাখতে পারবেন। তো আসলে আমি তো অনেকগুলো খাবার বললাম, কিন্তু আবার আবার অনেক খাবারের বাচ্চার সমস্যা হয়, অনেক খাবারের সমস্যা হয় না, এটি আপনারা মা বাবা খেয়াল রাখবেন। এবং একজন শিশু শিশু নিউরোলজিস্ট ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনার খাবার তালিকাটি যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে আপনার সবচেয়ে ভালো হয়। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।